গোপালগঞ্জে জিও ব্যাগ ফেলে শৈলদাহ নদীর ভাঙন রোধে কাজ শুরু করেছে প্রশাসন। বিকেলে টুঙ্গিপাড়া উপজেলার সড়াবাড়ি চিথলিয়া সড়কটির ভাঙন আটকাতে এই উদ্যোগ নেওয়া হয়। গত তিরিশে এপ্রিল বিকেলে নদী ভাঙনের কবলে পড়ে সড়কটি। দেখতে দেখতে সড়কটির প্রায় দুশো পঞ্চাশ ফুট এলাকা নদীতে তলিয়ে যায়। যাতায়াত ভোগান্তিতে পড়ে দশ গ্রামের তিরিশ হাজার মানুষ। সে সময় ঘটনাস্থল পরিদর্শন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। সোমবার জেলা প্রশাসক ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করে পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। এর আগে রোববার নদী ভাঙনের ফলে দেখা দেয়া ভাঙনে এলাকাবাসীর ভোগান্তি নিয়ে একটি রিপোর্ট করে Jamuna Television.
আজকে ভাঙন কবলিত স্থানে জিও ব্যাগ ডাম্পিং করেছি এবং এই কাজটা অব্যাহত রয়েছে। সেক্ষেত্রে আমরা আশা করি ভাঙনটা আর বৃদ্ধি পাবে না ও আমরা এটা ভাঙন রোধ করতে সক্ষম হব।
একশো পঁচাত্তর কেজি ওজনের চুরানব্বইটি বস্তা প্রাথমিকভাবে এখানে ফেলা হয়েছে। আশা করছি এই যে ভাঙ্গন প্রতিরোধে এটি একটা জোরদার ভূমিকা পালন করবে।